হ্যালো সবাই, স্বাগতম আমার চ্যানেলে মোমেন্টস বাই নুসাইবাস মমে। আমি এখানে আপনাদের সাথে শেয়ার করি আমার দৈনন্দিন জীবন, ছোট ছোট মুহূর্ত আর অনেক মজার ও শিক্ষামূলক বিষয়। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন এবং বিশেষ কিছু নিয়ে এসেছি। নুসাইবার বাবা কিভাবে একটি কাপের বক্স দিয়ে সুন্দর একটি বক্স তৈরি করে আমাদের মন জয় করেছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। নুসাইবার বাবা সত্যি অসাধারণ। যখন তিনি কাপের বক্স দিয়ে সুন্দর একটা বক্স তৈরি করলেন, সেটা শুধু একটি সাধারণ কাজ ছিল না, বরং তার সৃজনশীলতা এবং সময়ের প্রতি ভালোবাসার প্রমাণ। বাজারে সহজে পাওয়া যায় এমন কিছু জিনিসকেও তিনি নিজের হাতে সাজিয়ে তোলেন, যা তার একাগ্রতা ও উদ্যোগের পরিচয়। ছোট ছোট কাজেও যে কতটা মনোযোগ এবং যত্ন দেওয়া যায়, নুসাইবার বাবা সেটি বুঝিয়ে দিয়েছেন। তার এই কাজ সত্যি প্রশংসনীয়, কারণ এটা শুধু একটি বক্স তৈরি করা নয়, বরং তার চিন্তাভাবনা ও দক্ষতার পরিচয়। এমন কাজই তাকে ভিন্ন অবস্থানে নিয়ে যায়, যেখানে প্রতিটি ছোট ব্যাপারও বড় হয়ে ওঠে। অনেকের কাছে মনে হতে পারে এটি এমন আর কি, এটি এমন কিছু না, অনেকেই হয়তো করেন, কিন্তু আমার জন্য এটি বিশেষ। তবে বলুন তো, আপনারা কি কখনো পরিবারের সদস্যের জন্য এমন কিছু হাতের কাজ করেছেন? যদি আপনারাও এমন কিছু তৈরি করতে চান, তবে কিছু সৃজনশীল কাগজ আর সাধারণ সরঞ্জাম দিয়ে আপনি সহজেই শুরু করতে পারেন। শুধু কিছু সময় দিন এবং চেষ্টা করুন। আজকে বলবো বাবা মেয়ের সম্পর্ক। বাবা মেয়ের সম্পর্ক পৃথিবীর অন্যতম সুন্দর ও গভীরতম সম্পর্কগুলোর মধ্যে একটি। এই সম্পর্ক ভালোবাসা, স্নেহ, সুরক্ষা এবং নিঃস্বার্থ আত্মত্যাগের এক অপূর্ব মিশ্রণ। এবার বলবো বাবা মেয়ের সম্পর্কের কিছু দিক। এক, অত্যন্ত স্নেহপূর্ণ। বাবা তার মেয়েকে সাধারণত খুব যত্ন করে বড় করেন। তিনি চান তার মেয়ে যেন সবসময় নিরাপদে থাকে এবং ভালো থাকে। দুই, প্রথম হিরো। একজন মেয়ের জীবনে তার বাবা প্রথম হিরো। ছোটবেলায় বাবাই তার জন্য সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য ব্যক্তি হন। তিন, আত্মবিশ্বাস ও শক্তির উৎস। বাবা তার মেয়ের জন্য আত্মবিশ্বাসের বড় উৎস। তিনি তাকে শেখান কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয় এবং কঠিন সময়ে শক্ত থাকতে হয়। চার, আনন্দ ও খুনসুটি। অনেক বাবা মেয়ের সম্পর্ক খুব মজার হয়। তারা একসঙ্গে খেলাধুলা করেন, গল্প বলেন এবং দুষ্টুমি করেন। পাঁচ, সার্বক্ষণিক অভিভাবক। সময় যতই বদলাক না কেন, একজন বাবা তার মেয়ের জন্য সারা জীবন একজন অভিভাবক হয়ে থাকেন। তিনি তার মেয়ের ভালো মন্দ সব খেয়াল রাখেন। ছয়, বিয়ের সময় আবেগ। বাবা মেয়ের সম্পর্কে এক আবেগঘন মুহূর্ত হলো মেয়ের বিয়ে। এটি একদিকে আনন্দের, আবার অন্যদিকে কষ্টের, কারণ বাবা বুঝতে পারেন তার ছোট্ট মেয়েটা নতুন জীবনে প্রবেশ করছে। আর শেষ কথা হলো, বাবা মেয়ের সম্পর্ক ভালোবাসার এক অনন্য নিদর্শন। বাবার স্নেহ, শাসন আর দায়িত্ববোধের কারণেই মেয়েরা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে এবং জীবনে এগিয়ে যেতে পারে। এই সম্পর্কের মূল্য দেওয়া এবং যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।